আমি পাগলা, তুই পাগলা, তোর বাপ পাগলা, তোর 14 গোষ্ঠী পাগলা, আমারে পাগলা কস, একেবারে বিনাশ করে আলামু, আমারে পাগলা কস। হ্যাঁ, বাড়ি আয়া হর পাইছি না, আমার নাতিনের শরীর আসছে। কি বেড়ার মুরটটা বেরি রাতের চুন্নি খা, আগে কইছিলাম তুই বউ রাখ পাইতি না, আমারে দে আলা। মেলা দিন পর দেশ হইলাম, দেশটার অবস্থা নাই কি যে করছে ঘু দিয়া।
হারাম দাদা ভালো করে কাম কর।
মোটা মজুর আমার নাতিন রে মানুষ তুই হারামজাদি, বাড়ি আয়া হর পাইছি না, আমার নাতিনের শরীর আসছে, সেটা দে রে বিনাশ হইলে হারবাম।
দাদা কি হয়েছে তোমার?
তুই থালি বাসন মারতেছিস কে লেগা, আর বেরি ধরে মারলো কে লেগা? হ্যাঁ মারলো কে লেগা? দাদা দাদা খাইলে বিনাশ হইলে হারবাম।
দাদা আর মাইরো না।
হ্যাঁ মারতাম না, একেবারে হইল কইরে হারবাম।
হয় বেটা, মারলে আমার জামাই মারবো, আইনে মারার কেডা?
তোমার জামাই মারবো, তোমার জামাই তো এতদিন তোমারে চারটা চারটা এরম বানাইছে।
আইনে হলো দাদা শ্বশুর, আইনে মারার কেডা?
দেখছো বেডির কারবার, আমারে তুন্নি মারে বলে,
আও আল্লাহ আও।
আমারে তুন্নি মারে, একেবারে কাঁচায় খাই অ্যালবাম।
আর নাইসকে আমি বিচার পামু, মাত ধরনো গেতাছি।
এ বেডি ফু বেডি বিচার আবি কারে আনবি আনইগা একেবারে দেখা ছেড়ে দিমু। এই জন্য বইলাম আমি আনইগা দেখি।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে বাবে।
অত সব আমার একটা বিচার নামাই দিন।
কি বিচার করমু? তোমার জ্বালায় তো বাঁচতাছি না। ওটার লইছি না একটু অক্সিজেন খাওয়াবার লিগা, অক্সিজেন তো আইলই না, তুমি আয় ভরসা করতে নে। মাত ভরে জ্বালাত পড়ে গেছি, কি করার আর যাই বউলে আজকে বিচার করে দিম।
অত সব এটা আমার দাদা শ্বশুর, ও খেলে আমার ধরে ধরে মারে, এই বিচারটা আমার করে দিন।
মাতবর সাহেব, আমি একটা কথা কবার চাই। এই যে রইতেছে আমার নাতিন, আর এই যে বেসাইস্তা মহিলা রইতেছে আমার নাতিন বউ। মাতবর সাহেব শুনুন তাইলে কি করছে, আমি দেশে তেনে আইতাছি, দেখি আমার নাতিন রে ইত্তু গুলা ডেক দিয়া বয়াই দিছে মরাবার লাগিয়া, আর খালি উড়ি মরাইতাছে, এবে করে তুনি মারতাছে, এবে করে তুনি মারতাছে। আর নেই কইন ইডি দেখা কি আমার শরীরটা থাহে।
আইনা তো দেখা যা আসলে খুব খারাপ মহিলা।
হয় বেটা, কি আর পাগলা পাগলা শালিশ আনবা জামগা।
আমি পাগলা, তুই পাগলা, তোর বাপ পাগলা, তোর 14 গোষ্ঠী পাগলা, আমারে পাগলা কস, একেবারে বিনাশ করে আলামু, আমারে পাগলা কস। হ্যাঁ মাতবরের বউ থাক আর এর বউ থাক, ওরা আমার দেখার টাইম আছে।
ওই মাতবর, তুই বাড়িতে আইস, বাড়ির তোর আজকে বিচার হবো। হয় বেটা, দেউন না।
চাচা এত চেচ্ছুন কে? রোজা টোজা রাইখা গেছে কেন নাহি?
ওই বেটা কি খবর চাও, রোজা লাগলে লাগতে পারে।
বউ দেহি মাতু সাহেব এগুলো বিত্তি মুখে আঙ্গু দুজন বিচারটা নামাই দিন আগে।
আচ্ছা বাপু, তুমি কসে কাহিনীটা কি?
মাতবর সাহেব তেমন কিছু না, ওই দুইটা থালি বাসন পছন্দ আছিল, পচাইছিল হবো, আমি যাই মরাবার গেছি, আবার বহুদিনকে একটু রাগে আসিল তো গুসা করছিল, আয় একটা থুন্নি মারছে, দাদা দেখে আইরা দাদা আবার মার হেলাইছে।
মাতবর সাহেব আমি গেছি দেশে বাড়ি, উনতে আওয়া হার পাইছি না দেখি এই যে এই বেডিটা আমার নাতিনে দিয়া ইত্তুগুলা ডেক মরাইতাছে, আর কি ডেক মরাইতাছে এবো করে থুন্নি মারতাছে। কি বেড়ার মুরটটা বেডি রাতের থুন্নি খা, আগে কইছিলাম তুই বউ রাগ পাইতি না, আমার দেয়ালা।
হই মহিলা, তুই হাসা কথাই তো, তুই মরে দেখ পাইলে মরাইছো কে লিগা?
না মাতবর সাহেব একটু রাগ করছিলাম তো এলিগে তো আর দেখ পাইলে মারাইছি।
রাগ করবা মুসুরের তলে যায় করো গা, বাইরে কি এর রাগ?
বাপু তুমগর এই বিচার বাপু আমি করবা হইতাম না, এবে আমার বাইক গেলে কি মেন ও আজকা, এটার কোনো ঠিক ঠিকানা নাই। তুমগর বিচার বাপু আমি করবা হইতাম না, আমি বাপু যাইগা।
যা ভাই যা।
আরে বাউনি তুই আমার সামনে আবার মারলি, মাইরে আলামু, একেবারে বিনাশ করে আলামু, আমার সামনে মারলি। হুম।